হ্যালো বলে দাও সবাইকে, হাই মিমিদের মামাদের হ্যালো বলে দাও, গুড ইভিনিং বলো। এখন বিকেলবেলা, সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধে 6টা বাজে এখন। বলো বলো। টিনুর যে জামাগুলো কিনেছিলাম ব্লগে দেখিয়েছি, তোমরা দেখতে পারবে। তার মধ্যে আজকে এটা পরালাম, দেখো সুন্দর গেঞ্জিটা কেমন লাগছে বলবে সবাই, ঠিক আছে? ছোট্ট একটা ভিডিও করছি কিন্তু আজকে, বিশাল বড় কিছু না, ছোট ছোট ভিডিওই আসবে। ও ছোট, ওর মতো ছোট ছোট ভিডিও আসবে, ঠিক আছে? সবাইকে হাই বলেছো? এখন কি খেয়েছো বলো? এখন ওকে খাইয়েছি দুধ, রাত্রিবেলা খাবে দুধ রুটি, ঠিক আছে? আর এই আর সারাদিনে কি হবে, অনেক কথা বলছে, কথা বলার চেষ্টা করছে, টরটর টরটর করছে, উঠে দাঁড়ানোর চেষ্টাও করছে। ওই যে এখন ও যাবে নিচে একটু আড্ডা দিতে দাদু আর দিদার সাথে, ঠিক আছে? যাই দেখে তাই টেনে নেয়। আর টিনুর আগের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে। আর একটু ছোটোবেলার ভিডিওগুলো শেয়ার করে দেবো, আমি আগের দিনও বলেছি, আশা করি ভালো লাগবে। আর ওর তো নতুন নতুন ড্রেস শপিং হতেই থাকে, এখন অনেকগুলো দেখাইও নি, এর পরের ভিডিওতে দেখাবো ও কি কি ইউজ করছে সেগুলোও শেয়ার করে দেবো। ওর যে ডাইপার, কি বোতল, কি ইউজ করে, এখন তো ওর এগুলোই সব। বলো, কথা বলো, একটু কিছু বলো, সারাদিন তো কত কথা বলার চেষ্টা করো, বলো। ও দাঁড়াতে ভালোবাসে। লাইটটা দেখেছে তো খুব আনন্দ হচ্ছে, তাই জন্য কুচি কুচি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। এমনি দেখালাম যে ও কি ড্রেসটা পরে ওকে কেমন লাগছে, তোমরা সবাই কমেন্টস করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ছোট ছোট ভিডিও নিয়ে আসবো টিনু, ঠিক আছে? সারাদিনে অনেক মোমেন্টস থাকে, কিন্তু তখন অত ব্যস্ত থাকি, হাতে অনেক কাজ থাকে, সেগুলো ক্যাপচার করা হয় না। এখন একটু সময় পেয়েছি সারাদিন পরে, এখন 6টা বাজে। এটা কিন্তু কাশি না, এটা ইচ্ছা করে করছে, ওটা ওর ভালো লাগে করতে মাঝে মধ্যে। আবার আমি কাশলেও ওটা দেখে মাঝে মাঝে নকল করার চেষ্টা করে। আজকে এই পর্যন্তই, টাটা।